গত দুদিন ধরে নিম্নচাপের কারণে রাজ্য জুড়ে প্রবল বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টির সঙ্গে বইছে ঝোড়ো হাওয়া। প্রত্যেক দিনের মতো আজ রবিবারও বীরভূমের কুণ্ডহিত থেকে বেনাচিতিগামী একটি বড় যাত্রীবাহী বাস আসছিল দুর্গাপুরের বেনাচিতির দিকে। তবে পাণ্ডবেশ্বরের গোবিন্দপুর মোড়ের সামনে এসেই ঘটে বিপত্তি। রাস্তার পাশেই বৈদ্যুতিক তার সংযুক্ত করার জন্য বসানো হয়েছে কয়েকটি বৈদ্যুতিক খুঁটি। প্রবল বৃষ্টির কারণে খুঁটি মাটি থেকে আলগা হয়ে গিয়ে বাসের সামনে উপড়ে পড়ে। বাসের সামনের কাঁচ ভেদ করে ঢুকে যায় খুঁটিটি। এই ঘটনায় বেশ কয়েকজন অল্পবিস্তর আহত হয়েছেন, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তড়িঘড়ি করে বাস থেকে নামানো হয়েছে যাত্রীদেরকে। এই ঘটনায় পাণ্ডবেশ্বরের রাস্তা বেশ কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ছুটে এসেছেন বিদ্যুৎ বিভাগের লোকজন। পাণ্ডবেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।